মালয়েশিয়াতে বিল্ডিং এর কাজে, বিল্ডিং কনস্ট্রাকশন কাজের বেতন কত? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের আপনাদেরকে জানাবো মালয়েশিয়াতে বিল্ডিং কনস্ট্রাকশন কাজের বেতন কত। এইমাত্র আমার বস বেতন দিয়ে গেল, মাসুদ রানা, আমার যে বস।
সবাই বেতন নিয়ে যাও, সবাই বেতন নিয়ে যাও। যদি কারোর বাড়ি টাকা লাগে অ্যাকাউন্টে ছাড়ার দরকার হলেই আমারে জানাবা, আমি অ্যাকাউন্টে ছেড়ে দিয়ে আসবো, সবাই হেল্প করবো। অ্যাকাউন্টে রেটও বেশি, তোমাদের উপকার হবে, আবার দেশের উপকার হবে। রবিবারে যাব, সবাই টাকা পয়সা যদি কেউ ছাড় দিয়ে দাও দিতে পারো ফিরে, আমি তোমাদের হেল্প করবো।
বন্ধুরা, আপনারা সবাই জানেন আমি মালয়েশিয়াতে দীর্ঘ তেরো বছর বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করি।
ঠিক আছে ভাই, একটা গুণা গুণা দাও। হ্যাঁ,
তো আপনারা অনেকে আগ্রহী যে আসলে বিল্ডিং এর কাজে মালয়েশিয়াতে বেতন কত, বা আমি যে তেরো বছর কাজ করি আমার বেতন কত, নতুন যারা আসতেছে তাদের বেতন কত। তো এই বিষয়ে আপনাদেরকে আজকের একটা পূর্ণাঙ্গ ধারণা দেব ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো বর্তমানে আপনারা জানেন যে কলিং ভিসায় অনেক লোক আসতেছে মালয়েশিয়াতে। তো আমাদের যে কোম্পানিও অনেক লোক, চার পাঁচশো লোক আনতেছে বা এনেছে, সবারই চার পাঁচশো লোক অলরেডি এনেছে। তো নতুন লোকের বেসিক কাজ ভেদে ওই পঞ্চান্ন ষাট রিঙ্গিত,
আহাত
অর্থাৎ আট ঘন্টায় ষাট রিঙ্গিত অ্যাভারেজ।
জামাল ভাই, এই আগের দিন টাকা নিলে নাকি?
আর যদি ওটি হয় কনস্ট্রাকশনের কাজে তো, বাট আমরা আমার যে কাজ ঢালাইয়ের কাজ, আমার বসের যে কাজ, এই ঢালাইয়ের কাজে ওটি হয় সব থেকে বেশি।
এর আগে তিনশো আছে না?
তো ওটির হিসাব আলাদা, যদি আট ঘন্টা ওটি হয় আর আট, আট ঘন্টা ডিউটি আট ঘন্টা ওটি, তাইলে কত পড়ে?
ওইটা ওর
একশো বিশ রিঙ্গিত। তো বর্তমানে আঠাশ টাকা রেট চলতেছে, এক রিঙ্গিত সমান আঠাশ টাকা, যে সেই অনুপাতে যেটা আসে সেটাই। আর যারা পুরাতন পুরাতন যারা তাদের দিতেছে আমার বস সত্তর রিঙ্গিত।
কি অবস্থা, খুঁজে পাবো
তো সত্তর রিঙ্গিতে ওই একই হিসাব, আট ঘন্টা বেসিকে সত্তর রিঙ্গিত, আরও আট ঘন্টা যদি ওটি হয় ওভার টাইম, সেখানে আসবে কত?
তিন দুই
আরও সত্তর, তাহলে কত হয় টোটাল? একশো চল্লিশ। এর থেকে অনেক বেশি বেসিকও আছে মালয়েশিয়ার অনেক জায়গাতে, কিন্তু বেশি বেসিক আবার টাকা পাওয়া যায় না। দীর্ঘদিন আল্লাহ যেহেতু মালয়েশিয়াতে রেখেছে অনেক কিছুই দেখেছি। আর তার ভিতরে সব থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো, যেটা সেটা হলো বেশি বেসিক যেখানে বেতন পাওয়া যায় না সেখানে।
ছয় সাত
দেখা যায় যে প্রথম এক মাস দুই মাস সঠিকভাবে বেতন দেয়, তারপরে দুই চার মাস বেতন দেয় না, আটকে যায়, পরে কাজ বন্ধ হয়ে যায় অথবা বেতন মার যায় যে কোনোভাবেই।
কাটলাম। ঠিক আছে,
তো আমাদের কোম্পানিতে ইনশাল্লাহ সেরকম কোনো কিছুই নাই, বেতন সলিড।
আছে কি রাত আকাশ?
আমার যে বস মাসুদ রানা, মাসুদ রানা তিনিও প্রতি মাসেই বিশ তারিখে টাকা দিয়ে যায়।
বাইক তোমার তিনবার নিলাম নিলে? ও নেওনি না, আমারও খেয়াল নেই, আর লাগলে নেবো
তো আজকের দিয়ে গেল। এই যে আমার বন্ধুদের সব টাকা বসে যেভাবে হিসাব করে দিয়ে গেছে সেভাবে তাদেরকে আমি সবাই দিয়ে দিতেছি। বসে কি টোটাল হিসাব করে টাকা একসঙ্গে দিয়ে যায় বান্ডিল সহ। এবার আমি এখানে এই যে এক এক টাকার নোট, দশ টাকার নোট, পাঁচ টাকার নোট, পঞ্চাশ টাকার নোট, একশো টাকার নোট, সব রকম খুচরা রেখে দিই যেন সহজ হয়, বা বসে মাঝে মাঝে দিয়ে যায় খুচরা টাকাও, যেন সবাইরই সহজে দিয়ে দেওয়া যায় বেতন। আর এখানে বেতনের বিষয়ে যে আলোচনা করতেছি, আমার বন্ধু সহকর্মী তাদের মুখ দেখানোটা গুরুত্বপূর্ণ না, সেই জন্য মুখ ঢেকে রেখেছে যেন তারা কোনোভাবে বিরক্ত বা তেমন কিছু না হয়। তো আশা করি আপনারা একটা ধারণা পেয়েছেন,
কত?
একটা পূর্ণাঙ্গ ধারণা পেয়েছেন যে বর্তমানে মালয়েশিয়াতে কনস্ট্রাকশন কাজের বেসিক অ্যাভারেজ পঞ্চান্ন ষাট রিঙ্গিত, ওটি হিসাব আলাদা, যেটা যে অনুপাত বেসিক অনুপাতে তার ওটি যোগ হবে একসাথে।
আঠাশ টাকা যাচ্ছে রে।
এখন আর যারা অভিজ্ঞ, যারা অভিজ্ঞ এক্সপেরিয়েন্স আছে, যারা মিস্ত্রি, মিস্ত্রিদের বেতন আমাদের কোম্পানিতে ঢালাইয়ের কাজে দেয় সত্তর। অবশ্য বাতু অর্থাৎ ইট গাঁথা, প্লাস্টার, স্কিম এগুলাতে বেতন আরও বেশি, কিন্তু ওটি আবার কম। অর্থাৎ যার যেই কাজের ধারণা বা যা যে যে যার যেই কাজে অভিজ্ঞতা আছে সেভাবেই। এখন আমার বেতন কত আপনারা জানতে চেয়েছেন অনেকে, আমার বেতন কত। তো আমার বেতন ইনশাল্লাহ একটা সম্মানজনক স্যালারি আমার বসে পে করে। আমি এখানে যে দেখাশোনা করি আমার বসের চোখ, কান, হাত এই হিসাবে, অর্থাৎ আমার বসে আমার এখানে যেভাবে বলে দিয়েছে এভাবে দায়িত্ব পালন করার জন্য আমি সেভাবেই পালন করি। আর আমার যে বেতন সেটা আলহামদুলিল্লাহ একটা সম্মানজনক স্যালারি। তো আজকের যারা আপনারা আসতেছেন তারা এসে যদি আমার সাথে বা যারা পুরানো তাদের সাথে কম্পেয়ার করেন তা ঠকবেন, জিতবেন না কোনোভাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে মালয়েশিয়া কনস্ট্রাকশনে ঢালাইয়ের কাজের বেতন কত।
নাসির কনে
আশা করি আশা করি আপনারা পরিষ্কার হতে পেরেছেন।
তোমার তিনজন আছে আগে নাই মনে হয়।
ধন্যবাদ সবাইকে।
আপনারা যদি বিল্ডিংয়ের কাজের ভিডিও দেখতে চান বা আগ্রহী হন, আমার ভিডিও দেখতে পারেন।
আর আছে খালি এই টাকা।
Like comment like comment share করে পাশে থাকতে পারেন। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনাদের নিয়ে আমি একটা কনস্ট্রাকশন ফ্যামিলি তেমন কিছুই করতে চাই, যেন কনস্ট্রাকশন কাজের ব্যাপারে আপনারা যারা যে কোনো বিষয়ে আগ্রহী তারা যেন সঠিকভাবেই সহজেই জানতে পারেন।
নাও, পঞ্চাশ হাজার টাকা রাখলেই দশ টাকা নিয়ে আসবে।
আপনাদের পরিবারের কেউ যদি বিদেশ থাকে, মালয়েশিয়া থাকে, বা আপনারা যদি মালয়েশিয়া আসতে চান, তারাও সাবস্ক্রাইব করতে পারেন, দেখতে পারেন। আশা করি সব কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ।
নাসির বেতনটা নিয়ে গেলে তো ভালো হইতো।